ইতিহাসের অন্যতম ধনী ব্যক্তি, যিনি পৃথিবীর বুকে রেখে গেছেন এক সোনালী অধ্যায়, তার নাম মানসা মুসা। আনুমানিক বারোশো আশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন তিনি। মাত্র বত্রিশ বছর বয়সে তিনি ক্ষমতায় আরোহণ করেন। তেরোশো সাত সালে মালির সিংহাসনে আরোহণ করেন মুসা এবং তার রাজত্বকাল ছিল স্বর্ণের মতোই উজ্জ্বল। তার অগাধ ধন সম্পদ এবং মহানুভবতার জন্য মানসা মুসা ইতিহাসে পরিচিত হয়ে উঠেছে সোনার রাজা নামে। মালি সাম্রাজ্য ছিল পশ্চিম আফ্রিকার এক বিশাল এবং সমৃদ্ধ সাম্রাজ্য। এর পূর্বসূরি সান্দিয়াতা কেইতার নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় মালি সাম্রাজ্য। কিন্তু মানসা মুসার সময় এই সাম্রাজ্য তার শীর্ষে পৌঁছে যায়। তিনি পশ্চিম আফ্রিকার অনেকগুলো রাজ্যকে একত্রিত করে তার সাম্রাজ্যের আওতাধীন করেছিলেন এবং এক বিশাল বাণিজ্যিক নেটওয়ার্ক গড়ে তোলেন। তিনি প্রথম আফ্রিকান শাসক যিনি ইউরোপ এবং মধ্যপ্রাচ্যে ব্যাপকভাবে পরিচিত ছিলেন। মানসা মুসার কাছে এত পরিমাণ স্বর্ণ ছিল যে তিনি তার রাজ্য থেকে দশ কিলোমিটারের একটি পথ স্বর্ণ দিয়ে ঢেকে দিতে পারতেন। মানসা মুসার বিশাল সম্পদের মূল উৎস ছিল সোনা এবং লবণ খনি। তাছাড়া তার রাজ্যের মধ্য দিয়ে আফ্রিকার গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ অবস্থিত থাকার কারণে সেখান থেকেও তিনি বিরাট অঙ্কের খাজনা আদায় করতে পারতেন। মধ্যযুগের পৃথিবীতে বিশ্বের মোট সোনা উৎপাদনের প্রায় অর্ধেক আসত এই সাম্রাজ্য থেকে। মুসা তার ধন সম্পদকে শুধুমাত্র ব্যক্তিগত ভোগের জন্য নয়, বরং শিক্ষার প্রসার এবং ধর্মীয় প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য ব্যয় করতেন। তিনি বিজ্ঞান, শিল্পকলা, সাহিত্য, স্থাপত্যেরও অন্যতম পৃষ্ঠপোষক ছিলেন এবং তার শাসনামলে সাম্রাজ্য সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ হয়েছিল। মুসার সিংহাসনে দুই লক্ষেরও অধিক সুবিশাল সৈন্যবাহিনী ছিল। প্রায় চল্লিশ হাজারের উপরে ছিল শুধুমাত্র তীরন্দাজ। আশেপাশের জেলাসহ চব্বিশটি শহর জয় করেছিলেন তিনি। মালি সাম্রাজ্যের মধ্যে ছিল এমন জমি যা এখন গিনি, সেনেগাল, মৌরিতানিয়া, গাম্বিয়া এবং আধুনিক মালি রাজ্যের অংশ। তেরোশো চব্বিশ সালে মানসা মুসা তার বিখ্যাত হজযাত্রা করেন মক্কায়। তার হজবহরের কাফেলায় রসদপূর্ণ থলে বহনকারী ষাট হাজার লোক ছিল। সাথে ছিল পাঁচশো গোলাম, যারা প্রত্যেকে একটি করে সোনার দণ্ড বহন করছিল। আশি থেকে একশোটি উট ছিল, যেগুলো প্রত্যেকটি প্রায় একশো চল্লিশ কেজি সোনার গুঁড়া বহন করেছিল। তার এই যাত্রাপথে তিনি প্রায় কয়েকশো কোটি টাকা মূল্যের সোনা বিতরণ করেছিলেন। মিশরের কায়রোতে তিনি এত বেশি স্বর্ণ বিতরণ করেছিলেন যে বেশ কয়েক বছর ধরে সেখানে স্বর্ণের দাম তুলনামূলকভাবে অনেক কম ছিল।
মানসা মুসার এই হজযাত্রা শুধু তার ধন সম্পদের প্রমাণই দেয়নি, বরং ইসলামের প্রতি তার গভীর বিশ্বাস এবং দানশীলতারও নিদর্শন দিয়েছে। তিনি মক্কা থেকে ফিরে এসে তার রাজধানী টিমবাকটুতে প্রতিষ্ঠা করেন একাধিক মসজিদ এবং শিক্ষা প্রতিষ্ঠান। এর মধ্যে বিখ্যাত সাসকোর মসজিদ এবং বিশ্ববিদ্যালয় অন্যতম, যা আফ্রিকার শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্রে পরিণত হয়। মানসা মুসার মৃত্যুর পর মালি সাম্রাজ্য ধীরে ধীরে তার প্রভাব হারাতে থাকে, কিন্তু তার সোনার সাম্রাজ্য এবং ধর্ম, শিক্ষা ও সংস্কৃতির প্রসারে তার অবদানের কাহিনী চিরকাল থেকে যাবে ইতিহাসের পাতায়। Bangla Affairs news desk.